Hi everyone, so welcome and welcome back to my channel Susmita's Daily Vlog. তো আজকে কিন্তু 14ই ফেব্রুয়ারি মানে ভ্যালেন্টাইন Day। তো আমার তরফ থেকে সবাইকে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। তো আশা করব সবাই সবার ভাগের গিফট পেয়ে গেছো, বা যারা এটা মানো না তারাও আমার মনে হয় আজকের দিনে একবার হলেও এক্সপেকটেশন রাখো যে হয়তো কোনো গিফট আসবে। যদিও বা আমি নিজে এটা এত মানি না বা এত বিলিভ করি না এইসব ডেতে, সো তাও স্টিল দেখলাম শুভ আমার জন্য এই রোজগুলো নিয়ে এসেছে, আরো কিছু গিফটস নিয়ে এসেছে। তো ভাবলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো আমি যেহেতু শপিং করতে ভীষণ পছন্দ করি, তো আমার জন্য অনেকগুলো ড্রেস নিয়ে এসেছে, একটা নয় অনেকগুলো নিয়ে এসেছে। ভাবলাম অনেকগুলো যখন ড্রেস নিয়ে এসেছে তোমাদের সাথে একটা লং ব্লগে শেয়ার করি। যদি একটা নিয়ে আসতো দেন আমি একটা শর্ট ব্লগ আমি শেয়ার করে দিতাম। সো আমার যেটা সব থেকে বেশি পছন্দ সেটা হচ্ছে এই রোজ। সো আমার হোয়াইট অ্যান্ড রেড রোজ পছন্দ, আর ওর ইয়েলো রোজ পছন্দ। এই কালারগুলোর যে যে কালার পছন্দ সবগুলো নিয়ে এসছে। বেসিক্যালি আমি ওকে বারণ করেছিলাম যে নিয়ে এসো না, আজকের দিনে রোজের অনেক দাম, তো আমাকে অন্যদিন নিয়ে এসে দিও যেদিন আমার কোনো বিয়ে বাড়ি থাকবে বা কিছু। এই রোজগুলো আমার কতগুলো বিয়ে বাড়িতে যে হয়ে যেত। যাই হোক, তো তাও আমার বেশ ভালো লেগেছে। তো আমি আজকে একটু রাগ করেই ছিলাম এক দুদিন আগে থেকেই, তো দেখলাম রাগ করে বেশ প্রফিটই হয় আলটিমেটলি। তো এই যে রোজ ভীষণ সুন্দর। তো চলো আর কি কি আনলো সেটা আমি তোমাদের সাথে একবার, ব্যাগ ভর্তি আমার জন্য শপিং করে এনেছে, তো দেখাবো, ঠিক আছে, যে এটার মধ্যে কি কি আছে। চলো তোমাদেরকে দেখাই, ভাবছি পরেই দেখাই তোমাদেরকে, তাহলে তোমরা বুঝতে পারবে এটার মধ্যে কি কি আছে। ফার্স্ট আমার জন্য এনেছে এই ট্রাউজারটা, আর এটা একটা সেট। ওকে, তো এটা একটা সেট, এই যে ট্রাউজার আর সাথে এরকম একটা ওপরের ক্রপ টপ টাইপের, বাট এটা উইন্টারে পরার জন্য পারফেক্ট। নেক্সট ইয়ার উইন্টারে আমি পরতে পারবো। তো চলো তোমাদেরকে একবার এটা পরে দেখাই, সবগুলো একবার পরে তোমাদেরকে একবারে দেখাই যে কেমন লাগছে। ওকে, আমি এই ড্রেসটা তো পরেছি, এটা কেমন? তো এই হচ্ছে পিসটা, এখনো ট্যাগ গুলো খুলিনি। নেক্সট একটা শার্ট নিয়ে এসেছে, এই যে আমি তোমাদেরকে এবার একটু পরে দেখাই শার্টটা। I think এটা ক্রপ টাইপের শার্ট, তো এটা আর বেশি খুলতে লাগে হচ্ছে শার্টটা। ওয়াও, শার্টটা কিন্তু বেশ কুল টাইপের একটা সুন্দর একটা শার্ট। Wow, white colour. তো এটা ছিল শার্ট। দেন আরো একটা আছে, আর একটা crop top. Oh my God, this cute, so cute. এটাও বেশ কিউট। এটাও চলো তোমাদেরকে আমি একবার পরে দেখাই। ওকে, কিউট না? এটা কিন্তু বেশ সুন্দর, ওভার সাইজ। এটা ওভার সাইজের একটা। আর আমি এই টাইপের ট্রাউজার কিন্তু ভীষণ পরি। অ্যাকচুয়ালি আমি বেরোনোর সময়, কোথাও যদি বেরোনোর হয়, কুর্তি আর ট্রাউজার বা ট্রাক স্যুট আমি পরি বেশি। তো এটা বেশ আমি ইউজ করতে পারবো। আর সাথে এই টি শার্ট গুলো বেশ কমফোর্টেবল, যেহেতু ওভার সাইজ, তো বেশ ভালো, সুন্দর। চলো নেক্সট কি আছে দেখি। নেক্সট আরো একটা সেট আছে, ও ব্ল্যাক, আরো একটা এরকম ক্রপ টপ, সাথে আরো একটা ট্রাউজার টাইপের। তারপর ব্যাক শেষ। ওকে, তোমাদের সো এই হচ্ছে নেক্সটটা। যা শপিং করে এনেছিল সব আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও। ও হ্যাঁ, আরো একটা কথা, এই ড্রেসগুলোর আমি লিংক দিতে পারবো না, কারণ এগুলো যেহেতু গিফট করেছে আর এগুলো অফলাইন শপিং, তাই এগুলোর লিংক দেওয়া পসিবল নয়। তো তোমরা কারা কারা কি কি গিফট পেলে ভ্যালেন্টাইন্স ডে তে তোমাদের প্রিয় মানুষটার কাছ থেকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। ভিডিওটা ভালো লাগলে যেটা আগে বললাম, লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলো না। চলো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। Till then, tata, bye.